Audio Jungle.
Dhupguri পৌর এলাকার এগারো নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া এলাকায় মন্দির নির্মাণের কাজ নিম্নমানের হওয়ায় ঠিকাদারকে আটকে রেখে তুমুল বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, দুই হাজার ষোলো সালে মহামায়া কালী মন্দির নির্মাণের কাজ শুরু হয়। শুরু থেকেই কাজের মান নিয়ে প্রশ্ন উঠছিল। অভিযোগ, মন্দির নির্মাণ করে ঠিকাদার চলে যাওয়ার পর থেকেই মন্দিরের বিভিন্ন অংশ থেকে সিমেন্টের চাই খুলে পড়তে থাকে। এমনকি বর্ষাকালে মন্দিরের ছাদ লিক করে ভেসে যায় মন্দিরের ভিতরের অংশ। অভিযোগ, একাধিকবার ঠিকাদারের কাছে এই বিষয়ে জানিয়েও কোনো লাভ হয়নি। এলাকাবাসীর আরও অভিযোগ, এই বিষয়ে পুর কর্তৃপক্ষকে একাধিকবার চিঠি দিলেও পৌর কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। শেষমেশ শুক্রবার দুপুরে ওই ঠিকাদারকে ঘোষপাড়া মোড় এলাকায় দেখতে পেয়ে কার্যত তুলে নিয়ে আসা হয় সেই মন্দিরের সামনে। এলাকাবাসীর অভিযোগ, বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য ঠিকাদারের তরফ থেকে কুড়ি হাজার টাকা দিয়ে মিটমাট করার কথাও বলা হয়, কিন্তু এলাকাবাসীরা মন্দির নির্মাণের দাবিতে অনড় থাকে। শেষমেশ স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব ও পৌরসভা ইঞ্জিনিয়ারের মধ্যস্থতা বৈঠক বসে। যদিও বৈঠক থেকে কোনো সমাধান সূত্র বেরোয়নি। ধূপগুড়ি থেকে সৃঞ্জয় দাসের রিপোর্ট, আমাদের টিভি।
ভোটে একটি কাজ হয়েছে মন্দিরের। আমি যখন ভোট চাইতে আসি দু হাজার সতেরো সালে পৌর নির্বাচনে, তখন এসে দেখি মন্দিরটি অর্ধসমাপ্ত অবস্থায় আছে এবং দেখে চোখে, আমাদের খালি চোখে দেখে, আমরা তো আর ইঞ্জিনিয়ার নই, দেখে মনে হচ্ছিল কিছু কিছু জায়গায় নিম্নমানের কাজ হয়েছে এবং সেটা দু বছর না যেতে যেতে সেটা আরও ভয়ানক আকার ধারণ করেছে। এতে গেলা এলাকাবাসীর ক্ষোভ আছে, কারণ মন্দিরটি এই এলাকার লোকের মনের মণিকোঠায় আছে, তাই এদের আবেগটা সত্যি এবং বাস্তব। আজ এরা অনেক উপায় না দেখে আমি এদেরকে নিয়ে পৌরসভায় গিয়েছি এই মন্দিরটি যাতে সংস্কার করা যায়। বারবার এরাও গিয়েছে, বারবার আমরা ঠিকাদারের সঙ্গে বসার চেষ্টা করেছি, আমি নিজে গিয়ে কথা বলেছি, ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা হয়েছে, কিন্তু আমরা কোনো সুরাহা করতে পারিনি।
না, আজ আজকে কোন
আজ পাড়ার লোক ক্ষিপ্ত হয়ে তাদের আবেগকে ধরে রাখতে না পেরে তারা আজকে ঠিকাদারকে সামনে পেয়েছে, তারা সামনে পেয়ে তার কাছে মন্দির সংস্কারের দাবি রেখেছে।
এখন পর্যন্ত কোনো ডিসিশন নেওয়া গেল কি?
এখন আলোচনা চলছে, ঠিকাদার তার তরফ থেকে আলোচনার জন্য তার পরিবারের লোকজনকে ডেকেছে। এখানে ইঞ্জিনিয়ারও আছেন মিউনিসিপ্যালিটির, কাউন্সিলরের প্রতিনিধি হিসাবে আমি আছি, পাড়ার লোকজন আছে এবং পাড়ার বিশিষ্ট লোকজনও আছে। আলোচনা করে যাতে মন্দিরটি সংস্কার করা যায় তার ব্যবস্থা নেওয়া হচ্ছে।
মন্দির বয়স হয়েছে তিন বছরের, মন্দিরের মধ্যে ভেঙে চুরে শেষ, কেউ একজন পূজা দিতে পারে না। তারপরে যে আমি কন্ট্রাক্টরকে ধরে নিয়ে আসতেছি, আমাকে টোটোর মধ্যে বলতেছে আমাকে ছাইড়ে দে, তোকে আমি বিশ হাজার টাকা এক্সট্রা হাতে দিয়ে দিচ্ছি, আমাকে তবু ছাইড়ে দে। কিসের জন্য আমাকে বিশ হাজার টাকা ঘুষটা দিবে?
অভিযোগটা কি?
অভিযোগ কন্ট্রাক্টর সাহেব যে আমাকে বিশ হাজার টাকা যে ঘুষ দিতে যাচ্ছে। কি?
কেন কেন
হ্যাঁ, আমি মন্দিরে পাবো তো ওকে ধরে নিয়ে এসেছি, আমরা হিসাব চাচ্ছি চার লাখ পঁচাশি হাজার টাকা কি কাজ করলো।
আপনার দাবিটা দাবিটা কি?
আমাদের দাবি, আমাদের মন্দির টোটাল সুস্থভাবে একদম ভালোভাবে আগের মতো কমপ্লিট করে দিতে হবে।
অভিযোগটা কি?
অভিযোগটা আমাদের পাড়ার সবাই, অভিযোগটা হলো ভেঙে চুরে পড়ছে মন্দির, উপর দিয়ে জল পড়ে, টোটাল মন্দিরের ভিতরে পর্যন্ত ঢোকা যায় না, গ্রিল খুললে মানে সম্পূর্ণ চুরে পড়তেছে।
কন্ডাক্টরের নাম কি?
হ্যাঁ, ক- নামটা কি কন্ট্রাক্টরের নাম?
কন্ডাক্টরের নাম কি?
কত টাকার কাজ এটা?
চার লাখ পঁচাশি হাজার টাকার কাজ।
কতদিন আগে তৈরি হয়েছিল?
এটা হলো তিন বছর বয়স তৈরি হয়েছে।
আপনার নাম?
আমার নাম রাকেশ ঘোষ।
অন্বেষা ক্যাটারার, স্বাদে অতুলনীয়, বিশ্বাসে ভরপুর।
অন্বেষা ক্যাটারার, স্বাদে অতুলনীয়, বিশ্বাসে ভরপুর। যে কোনো ধরনের অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য নির্ভরযোগ্য ঠিকানা Anwesha caterer.
Home delivery ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন।
Asim Pal, phone number nine nine three three nine zero two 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 four, Collegepara, Dhupguri.